তোমরা অনেকেই কমেন্ট করছিলা ভাই পিকে থেকে মাটির নিচে যাওয়ার টিপস অ্যান্ড ট্রিক করতে গেলে এনিমি আমাকে এলিমেট করে দেয়, তার জন্য নতুন আরও একটা টিপস অ্যান্ড ট্রিক দাও। তো চলে আসছি নতুন আরও একটা টিপস অ্যান্ড ট্রিক নিয়ে। তোমরা কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা যে কোনো জায়গা থেকে করতে পারবা এবং মাটির নিচে গিয়ে প্রতি ম্যাচে ভুইয়া নিতে পারবা। তার জন্য তোমাদের টিমমেটকে অবশ্যই একটু টিপস অ্যান্ড ট্রিক জানা থাকতে হবে। তো দেখতেই পারতেছো আমাদের টিমমেট কিন্তু টিপস অ্যান্ড ট্রিক করে একদম গাড়ি নিয়ে ঘরের ভিতরে ঢুকে গেছে। এখন আমাদের টিমমেটকে বলছি যে গেমটা মিনিমাইজ করো। গেমটা মিনিমাইজ করলে কি হবে, গাড়িটা দেখবা যে নিচের দিকে চলে যাবে। তখনই তোমাকে ফার্স্ট কাজ করতে হবে গেট অফে ক্লিক করে সাথে সাথে ওরিয়নে ক্লিক করে দিতে হবে। ওরিয়নে ক্লিক করার পর তুমি যখনই মাটির নিচে আসবা তখন কিন্তু একদম মনে করলা যে এখানে দৌড়াইতে পারবা। আর এখানে দেখতে পারতেছো আমাদের টিমমেট কিন্তু এলিমেট হয়ে গেছে। এটার কারণ হচ্ছে আমাদের টিমমেট কিন্তু একদম গাড়ির উপরে ল্যান্ড করছিল বা নামছিল, তার জন্য কিন্তু আমাদের টিমমেট এলিমেট হয়ে গেছে। যদি তুমি গাড়ির উপরে নামো তাহলে কিন্তু এলিমেট হয়ে যাবা। তার জন্য তোমাদের ওরিয়ন বাটনে যখনই ক্লিক করবা একটু অন্যদিকে জয়স্টিকটা টান দিবা। এখন অনেকেই বুঝতে পারো না যে আমি ঘরের ভিতরে গাড়ি নিয়ে ঢুকলাম কিভাবে। এটার জন্য তোমাদের যে কাজটা করতে হবে, ঘরের ওয়ালের সাথে গাড়িটা রাখতে হবে। তারপরে তোমরা কি করবা, ডাটাটা অফ করে গাড়ি ওই বরাবর সোজাসুজি করে তোমরা অনেক দূর পর্যন্ত যাবা। তারপরে যখনই তোমরা ইন্টারনেট কানেকশনটা অন করে দিবা তখন আস্তে আস্তে গাড়িটা সামনের দিকে নিয়ে যাবা। আর যারা এখনও বুঝতে পারো নাই আমি কিভাবে গাড়িটা ঘরের ভিতরে নিয়েছি, তারা এই ভিডিওটা দেখবা, তাহলে কিন্তু বুঝতে পারবা যে আমি কিভাবে ঘরের ভিতরে গাড়িটা নিয়েছি। আশা করি তোমরা এই টিপস অ্যান্ড ট্রিকটা বুঝতে পারছো। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা ওপি লিখে তোমাদের ইউআইডি কমেন্ট করবা, তোমাদের মধ্যে থেকে 10 জনকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইয়া দিব। এখন অনেকেই কমেন্ট করতে পারো যে ভাই এখান থেকে আমি কত দূর পর্যন্ত দৌড়ে যাইতে পারবো। তো এখান থেকে তোমরা কিন্তু মিলের দিকে যাইতে পারবা। মিলের যদি আরো ওই দিকে যাইতে চাও তাহলে কিন্তু এলিমেট হয়ে যাবা। তুমি পিকের দিকে যাইতে পারবা, সমস্যা হবে না। এবং তুমি যদি ফ্যাক্টরির দিকে যাও তাহলে কিন্তু এলিমেট হয়ে যাবা। আরো কিছু জায়গা আছে যেখানে যাওয়ার সাথে সাথে তুমি এলিমেট হয়ে যাবা। যদি এইটা নিয়ে ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি তোমাদের কমেন্ট এবং এই ভিডিওতে সবথেকে বেশি সাপোর্ট পাই তাহলে ওই ভিডিওটা নিয়ে আসবো, যেখানে গেলে তুমি এলিমেট হয়ে যাবা সেই ভিডিওটা নিয়ে আসবো। আর অবশ্যই এই টিপস অ্যান্ড ট্রিকটা করার পর ভুলবশত ফায়ার করবা না আর উপরের দিকে জাম্প করবা না। যদি এই দুইটা করো তাহলে তুমি সাথে সাথে এলিমেট হয়ে যাবা। আর যদি এইগুলা বারবার করতে থাকো তাহলে কিন্তু তোমার আইডিটা ব্ল্যাক লিস্টে চলে যেতে পারে বা ব্যানও হয়ে যেতে পারে। তো কলিজার ভাই বাদার, এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাই দিও। যদি তোমরা আরো কোনো লোকেশন থেকে এই টিপস অ্যান্ড ট্রিকটা দেখতে চাও তাহলে সেটাও কমেন্ট করবা। আমি অন্য কোনো লোকেশন থেকে তোমাদের এই টিপস অ্যান্ড ট্রিকটা দেখিয়ে দিব যে কিভাবে তোমরা এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারবা। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা সোলোতে তোমরা যে কোনো জায়গা থেকে করতে পারবা, সেই ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাই দিবা। তোমরা তো জানো পিকে থেকে সোলোতে করা যায়, কিন্তু এখানে এনিমি চলে আসে আর এনিমি কিন্তু আমাদের এলিমেট করে দেয়। তোমরা কিন্তু চাইলে অন্য জায়গা থেকে সোলোতে এই টিপস অ্যান্ড ট্রিকটা করে মাটির নিচে গিয়ে র্যাঙ্ক পুশ করতে পারবা। আর এই ভিডিওর টার্গেট থাকবে 500 লাইক 200 কমেন্ট। যখনই ডান হয়ে যাবে তখনই ওই টিপস অ্যান্ড ট্রিকটা আপলোড করে দিব, যে টিপস অ্যান্ড ট্রিকটা করে তোমরা মাটির নিচে যেতে পারবা সোলোতে। কোনো ধরনের টিমমেটের হেল্প লাগবে না এবং পিকে থেকেও করা লাগবে না। তোমরা যেখান থেকে ইচ্ছা সেখান থেকেই কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা করে তোমরা মাটির নিচে গিয়ে প্রতি ম্যাচেই ভুইয়া নিতে পারবা।